হারাম গুনায় থাকলে তিনটি বিপদ আসবেই।
হারাম গুনায় থাকলে তিনটি বিপদ আসবে।
হারাম রিলেশনে থাকলে বা গুনাহের মধ্যে জর্জরিত থাকলে তিনটি বিপদ আসবেই আসবে, ভয়ঙ্কর বিপদ।
হারাম রিলেশনে থাকলে বা গুনাহের মধ্যে জর্জরিত থাকলে তিনটি বিপদ আসবেই আসবে, ভয়ঙ্কর বিপদ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যারা পরকীয়ায় লিপ্ত, যারা বিয়ের আগে প্রেম করেন, বিভিন্ন হারাম কাজের সঙ্গে লিপ্ত, তাদের তিনটি বিপদ আসবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যারা পরকীয়ায় লিপ্ত, যারা বিয়ের আগে প্রেম করেন, বিভিন্ন হারাম কাজের সঙ্গে লিপ্ত, তাদের তিনটি বিপদ আসবে।
এক নম্বরে যাদের বিপদ আসবে, চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, চেহারা থেকে নূর উঠে যাবে, চেহারায় সৌন্দর্য থাকবে না, চেহারাটা নষ্ট হয়ে যাবে, চেহারায় কিউটনেস থাকবে না, গ্লোরিয়াস থাকবে না।
এক নম্বরে তাদের বিপদ আসবে, চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, চেহারা থেকে নূর উঠে যাবে, চেহারায় সৌন্দর্য থাকবে না, চেহারাটা নষ্ট হয়ে যাবে, চেহারায় কিউটনেস থাকবে না, গ্লোরিয়াস থাকবে না।
দুই নম্বরে তার সম্পদ কমে যাবে, টাকা পয়সা ইনকাম করবে, টাকা পয়সায় কোনো আয় উন্নতি পাবে না।
দুই নম্বরে তার সম্পদ কমে যাবে, টাকা পয়সা ইনকাম করবে, টাকা পয়সায় কোনো আয় উন্নতি পাবে না।
অনেকেই বিদেশে লাখ লাখ টাকা ইনকাম করে, কিন্তু হারাম সম্পর্কে জড়িত থাকার কারণে টাকা পয়সায় আয় বরকত নাই, রিজিকও আয় বরকত নাই, কোনো কিছুতেই শান্তি নাই।
অনেকেই বিদেশে লাখ লাখ টাকা ইনকাম করে, কিন্তু হারাম সম্পর্কে জড়িত থাকার কারণে টাকা পয়সায় আয় বরকত নাই, রিজিকও আয় বরকত নাই, কোনো কিছুতেই শান্তি নাই।
তিন নাম্বার তার হায়াত কমে যাবে।
তিন নম্বরে তার হায়াত কমে যাবে।
আল্লাহ তাআলা একটি নির্দিষ্ট হায়াত দিয়ে তাকে পাঠিয়েছেন, এর থেকেই হায়াত কমতে থাকবে।
আল্লাহ তাআলা নির্দিষ্ট হায়াত দিয়ে তাকে পাঠিয়েছেন, এর থেকেই হায়াত কমতে থাকবে।
বিভিন্ন অসুস্থতা তাকে গ্রাস করবে, হায়াত তার কমে যাবে।
বিভিন্ন অসুস্থতা তাকে গ্রাস করবে, হায়াত তার কমে যাবে।
তাই আল্লাহ তাআলা আমাদেরকে যেন গুনাহ থেকে বাঁচায় রাখেন, আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন।
তাই আল্লাহ তাআলা আমাদেরকে যেন গুনাহ থেকে বাঁচায় রাখেন। আমরা আল্লাহুম্মা আমিন।